বুকের ভিতর দারুণ জোর, বুক পেতেছি গুলি কর।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতরা আজও টিকে আছে জীবনের কঠোর বাস্তবে। সরকারের সহযোগিতা ও সমাজকর্মীদের উদ্যোগ প্রশংসনীয়, তবে বাস্তব প্রয়োজনে সহায়তা দ্রুত পৌঁছে দেওয়া একান্ত প্রয়োজন। বলছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে চোখ হারানো খুলনার আবদুল্লাহ শাফিলের কথা।
আমি আব্দুল্লাহ আল শাফিল। আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা খুলনাতেই। আমার বাবা এক সময় বিশ বছরের প্রায় প্রবাসী ছিলেন। তারপরে দুই হাজার উনিশ সালের করোনা ভাইরাসের তাণ্ডবের সময় ব্যবসার ধসের কারণে অনেকটা দেশে এসে গ্রামে বাগেরহাটে মাছের ব্যবসা এবং ঘের বাণিজ্য এসব টুকিটাকি করে আমাদের দিন চলতেছিল এবং আমি এবং আমার মা আমার পড়াশোনার তাগিদেই খুলনায় থাকা। আমি খুলনা পাবলিক কলেজ থেকে এইচএসসি কমপ্লিট করে আমি নর্দার্ন ইউনিভার্সিটিতে ট্রিপল ই ডিসিপ্লিনে অ্যাডমিটেড হই। কিন্তু আমার জীবনটা আসলে থমকে দাঁড়ায় এই তেত্রিশে জুলাই বা দুই আগস্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এক দফা দাবিতে শুক্রবার দুই আগস্ট খুলনায় আন্দোলন চরম পৌঁছে যায়। খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্র জনতার মুখোমুখি হয় পুলিশ। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পুলিশ রাবার বুলেট, টিয়ার শেলের পাশাপাশি গুলি ছুটতে শুরু করে। সেই আন্দোলনে অংশ নেন আবদুল্লাহ শাফিল।
আমার আন্দোলনের সাথে সম্পৃক্ততা হলো যখন দেখলাম যে আমাদের ন্যায্য দাবির উপর অন্যায্যভাবে কেবলমাত্র দমন পীড়নই না, বরঞ্চ ঘর থেকে তুলে নিয়ে গুম করা থেকে শুরু করে প্রকাশ্যে সবার সামনে আমার ভাইদের হত্যা করে যাচ্ছিল, তখন থেকে আর কি আমরা সরব হই। প্রথম থেকেই যেহেতু আর কি দীর্ঘদিন ধরে দেখে আসতেছিলাম যে কেউ ধর্ম মানলে সে যে ধর্মেরই হোক না কেন তাকে ডিহিউম্যানাইজ করা হতো, তাকে বলা হতো যে উগ্রপন্থী, তারপরে আলেমদের হত্যার যে লীলা খেলা, তারপরে আমার আম্মু আব্বুকে যখন দেখতাম বাজার থেকে বাসায় ফিরতেন তাদের মুখের দিকে না তাকাতে পারতাম না। এরকম জিনিস দেখে দেখে দিন দিন ট্রমাটাইজ হতেছিলাম আর ভাবতাম যে হয়তোবা আমি নিজেই হয়তোবা অতিরিক্ত মাত্রায় চিন্তা করে যাচ্ছি, অতিরিক্ত ভাবতেছি। কিন্তু দেখলাম যখন যে প্রকাশ্যে রাস্তার মাঝে আমার নিরস্ত্র ভাইগুলা যখন দাঁড়ায় ছিল, লাহে পাখির মতো পিঁপড়ার মতো পিষে মারতেছিল, জিনিসটা অনেকটা ব্যক্তিগতভাবে ভেবেই রাস্তায় নামি এবং দেখি যে আমি কেবলমাত্র একাই না, আমার হাজারে হাজারে ভাই বোনেরা, তারপরে শ্রমিক, দিনমজুর, সব শ্রেণী পেশার মানুষেরা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের মতোই জীবন উৎসর্গ করতে রাস্তায় নেমেছেন।
সেদিন বিকেলে হঠাৎ তার চোখের সামনে জ্বলে ওঠে লাল আলো, অন্ধকার হয়ে যায় তার চারপাশ। একাধিক স্প্লেন্ডার আঘাত করে চোখে, মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে। বন্ধুরা তাকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে।
যখন আসে দুই আগস্ট, সারা বাংলাদেশে ইতিমধ্যে আমাদের আবু সাইদ ভাই, মীর মুগ্ধ ভাই, ওয়াসিম ভাই, অনেক হাজার হাজার নাম জানা অজানা অনেক ভাইদের মানে লাশটা পর্যন্ত মুছে ফেলছে এবং বরঞ্চ তারা আমাদের হত্যা করে আমাদের উপরেই দোষ চাপাই দিচ্ছে। আমরা প্রথমে শুরু করি খুলনার শিববাড়ি মোড়ে আর কি আমরা আন্দোলন চরম মাত্রায় আর কি শুরু করি। ছাত্রলীগের ছেলেমেয়েরা আর কি প্রথমে আমাদের উপরে আক্রমণ শুরু করলেও তারপরে তারা আমাদের আর কি আমাদের সংখ্যা দেখে তারা আর কি পালিয়ে যায়। আমরা নিউ মার্কেট মোড় হয়ে পিছন দিক থেকে সোনাডাঙ্গা পর্যন্ত পৌঁছাই। তারপরে সোনাডাঙ্গা থেকে আমরা গল্লামারী হয়ে জিরো পয়েন্টে খুলনা ইউনিভার্সিটির মূল ফটকের সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করি। ওরা প্রথমে আর কি আমাদের বলে যে আমরা আর কি সমঝোতা করে নিই। বলতে বলতেই যেই সমঝোতা করার জন্য আমার কত সহযোদ্ধা ভাই সহ আমিও যখন সামনের দিকে আগাই, দেখি যে আমাদের বুকের উপরে রাবার বুলেট টিয়ারশেল ইচ্ছা মতো মারা শুরু করছে। একত্রিশে জুলাই আমাদের উপরে নির্বিচারে গুলি করতে করতে পিছু হটতেছিল, যে কারণ ওদের গুলি যা ছিল ও আমাদের উপরে ইতিমধ্যে খরচ করে ফেলছে। ওরা পিছু হটতে হটতেই আবার আমাদের বলে কি সমঝোতা করবে। এরই মধ্যে যে পুলিশের যে কয়েকজন কনস্টেবল লুকায় আসছিল, আমরা তো আর তাদের দেখতে পাইনি। দেখলাম যে সামনে একটা মাটি কাটা মেশিনের পিছনে আমি যেই দাঁড়াতে অবস্থান করে পুলিশের অবস্থানটা দেখতে গেছিলাম, আমি জাস্ট পুলিশের দিকে তাকালাম এবং বামে দেখলাম যে কেউ একজন নড়তেছে। ধরেই নিছি যে হয়তো আমার সহযোদ্ধা কোনো ভাইয়েরাই হবে। আমি জাস্ট বাম পাশের দিকে তাকালাম যে কি হয়েছে। আমি পুলিশের অবয়বটাও দেখতে পারিনি এবং পুলিশ ওই সময়ের অপেক্ষায় ছিল যে কখন ওর দিকে তাকাবো, এবং ও খুব টার্গেট করে নিয়ে আমার মুখের দিকে তাক করে রয়েছিল যে কখনই আমি ওর দিকে তাকাবো এবং চোখের উপরে ও গুলিটা করবে।
শাফিল বলেন, স্বাধীন বাংলাদেশ আর দুই চোখ ভরে দেখতে পাবে কিনা জানা নেই। মানসিক ও শারীরিকভাবে ট্রমার মধ্যে প্রতিটি দিন পার করছে। জুলাই যোদ্ধাদের প্রতি অবহেলা, আর্থিক সহযোগিতা না পাওয়ায় বিনা চিকিৎসায় গুলিবিদ্ধ, চোখ স্বাভাবিক না হওয়ায় সংখ্যা দেখা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চিকিৎসার জন্য সহযোগিতা চেয়েছেন।
যে খুলনার বিভিন্ন হসপিটালে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরি, কিন্তু ওই দিন শুক্রবার থাকায় কোনো চিকিৎসাই আমি ওই দিন পাইনি, দুই দুই আগস্ট বা তেত্রিশে জুলাই। তারপরে চৌত্রিশে জুলাই আমি খুলনার সব জায়গায় আর কি চিকিৎসার জন্য শরণাপন্ন হয়েও ফার্স্ট এইড ছাড়া, তেমন পেইন কিলার ছাড়া আর কি কোনো চিকিৎসা না পাওয়ায় ঢাকার দিকে যাওয়ার জন্য মনস্থির করি। এবং আমি ফেসবুকে আর কি আমার চোখে যখন এই দুই তারিখে যখন আর কি আমার চোখ দিয়ে রক্ত, অনবরত রক্ত ঝরতেছিল, তখন আর কি আমি ফেসবুকেও আর কি আপলোড করি নিজের রক্তাক্ত ছবি, চোখের ছবি দেখা যে for a happy nation I've lost my vision. বন্দুকের নলের সামনে ওই অবস্থায় দাঁড়াতে হয়েছিল। কিন্তু চিকিৎসা সত্যি বলতে সবার এই ফার্স্ট এইড দেওয়ার পরে একটাই কথা যে যত দ্রুত সম্ভব সিঙ্গাপুরে নিয়ে যান, ওখানে এইসব কেসের আর কি চিকিৎসা সবচেয়ে ভালো হয়, অন্যথায় যে চোখটা গেছে ওটা তো গেছেই এবং অন্যটাও নষ্ট হয়ে যাবে। সর্বোচ্চ চিকিৎসা পাওয়ার জন্য অর্থনৈতিক সচ্ছলতা একদিকে আমার ছিল না, আবার অন্যদিকে সরকার তো অবশ্যই এটা দিবেও না, সে চায় তো আমাদের মৃত্যু না, সে চায় আমাদের অপমৃত্যু। তারপরে শুরু হয় আর কি আমার চিকিৎসার জন্য আমার প্রচেষ্টা। সরকারের বিভিন্ন মহল ছাত্র নেতা থেকে শুরু করে প্রত্যেকটা একদম তৃণমূল থেকে সরকারি এ পর্যন্ত, সরকারি সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে থাকি। তো একজন বলে আরেকজনের কাছে যাও, আরেকজন বলে আরেকজনের কাছে যাও, এরকম করতে করতে যখন সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় পর্যন্ত যখন পৌঁছাই, তখন যে আমি দেখতে পাই যে এখানেই আমার যুদ্ধ শেষ হয় নাই। তারা দেখায় আমাকে আমলাতান্ত্রিক জটিলতা, বলে যে কালকে তোমাকে চিকিৎসার জন্য নিয়ে যাব। কিন্তু তারা আমার নাম, পরিচয়, পাসপোর্ট, আদৌ আমার পাসপোর্ট আদৌ আছে কিনা, আমার সে তারা আমার পাসপোর্ট নাম্বারটা পর্যন্ত না চায় নাই। তারা খালি বলে যাচ্ছে, মৌখিক খালি আশ্বাসই দিয়ে যাচ্ছিলেন। জুলাই যারা যারা আর কি অঙ্গ হারায় আমৃত্যু পঙ্গুত্বে ডুবতেছেন, তাদের মৃত্যুর পরিবর্তে, তাদের সম্মানজনক মৃত্যুর পরিবর্তে যে অপমৃত্যু দেওয়ার যে প্রহসনটা, এটা তারা খুবই স্বাচ্ছন্দ্যের সাথে করে যাচ্ছিলেন। এবং তারা হয়তো বা এখনও জানেন যে তারা আজ অব্দি এই প্রায় এগারোটা মাস হয়ে গেছে, তারা একটা পূর্ণাঙ্গ লিস্ট করতে পারে নাই। আমাদের আহতদের জন্য কিংবা শহীদ পরিবারের জন্য কোনো পলিসি বা কোনো সিস্টেম আছে বলে আমি দেখিনি অন্তত। হইতে পারে আমি একটা চোখে দেখি না, তো কম দেখি। জুলাই স্মৃতি ফাউন্ডেশনে গিয়েছিলাম এবং তারা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দেখালো, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আরও বিভিন্ন সেক্টর এবং দায়িত্বশীলদের দেখালো। সত্যি বলতে কি যে আমার কাছে তখন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরার পরে আমার এমন অনুভব হলো যে অনেকে ভিক্ষুককে বলে না যে এখন খুচরা নাই পরে এসেন, ঠিক ওই জিনিসটাই না এই আহতদের সাথে করা হচ্ছে। আর সবচেয়ে বেশি খারাপ লাগতেছে যে এরা তো কেবলমাত্র ভিক্ষুকও না, এরা তো অঙ্গ হারাইছে এবং দুর্ঘটনায় অঙ্গ হারায় নাই, এরা দেশের জন্য অঙ্গ হারাইছে। এই অঙ্গ হারানো এই পঙ্গু কাতরাতে থাকা মানুষগুলাকে ভিক্ষুকের সাথেও না জঘন্য রকমের অত্যাচার করা হইতেছে আমি বলবো। এবং তাদের শেষ পরিণতি হইতেছে যে প্রত্যেক মাসেই দেখতেছেন একাধিক অঙ্গহারা জুলাই যোদ্ধা তারা তারা আল্লাহর কাছে চলে যাচ্ছে, শান্তিতে চলে যাচ্ছে। এই দেশ, এই জাতি এদের শান্তি দিতে পারতেছে না। এরা তো শান্তিময় একটা জীবনও চায় না, এরা চাইছে যে ন্যূনতম অন্তত চিকিৎসাটুকু দিক, অন্তত চেষ্টা করুক যে তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া শাফিলদের ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা দুই চোখ ভরে উপভোগ করতে চায়। এমন একটি বাংলাদেশ যেখানে থাকবে না মানুষের মধ্যে কোনো বৈষম্য।